তো আমার হাতে কি দেখতে পাচ্ছেন আপনারা? এটা এটা SIR এর ফর্ম, যেটা বিহারের পরে ভারতের আরও বিভিন্ন বারোটি রাজ্যে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এছাড়া বিহারের পরে পশ্চিমবঙ্গে যেখানে বহু বাঙালি বসবাস করে, বাঙালি ছাড়াও অনেক বিহারি ছাড়াও অন্যান্য রাজ্যের মানুষও বসবাস করে এখানে চাকরিরত অবস্থায় বা অন্যান্য কারণে। তো এখন বিপরীত যে দলগুলো রয়েছে তারা তাদের ভোট ব্যাংকের জন্য অনেকে অনেক কথা বলছে। তো আজকের ভিডিওতে আমরা বেশি কিছু বলবো না। তো সম্পূর্ণরূপে আপনাদের এই যে SIR এর ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে কিভাবে আপনারা ফিল আপ করবেন, ঠিক আছে, এটা কিভাবে ফিল আপ করবেন এবং জমা দেবেন সেই সম্পর্কে এই ভিডিওটি। তো প্রথমত আপনার যদি দু হাজার দুই সালে আপনার SIR ফর্মে যদি নাম থেকে থাকে তো বেশ ভালো কথা, আপনাকে আলাদা কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। আপনাকে শুধু আপনার ভোটার লিস্টে যে ইপিক নাম্বার সহ যেসব অ্যাড্রেস ঠিকানা রয়েছে সেই সব কিছু আপনাকে ফিল আপ করতে হবে। তো সমস্ত কিছু বরাবর আপনাদের বলবো। তার আগে কিছু কথা বলে দেই। অনেকে বলছে দু হাজার দুই সালে যে SIR হয়েছিল তখনকার সময় যে SIR আর এখনকার সময় SIR মধ্যে অনেক পার্থক্য রয়েছে। কীরকম পার্থক্য রয়েছে আপনি যদি এখন প্রশ্ন করেন তো উত্তর একটাই, তখনকার যে SIR শুরু হয়েছিল দু হাজার দুই সালে, সেই সময় যেসব ব্যক্তি মৃত ভোটার তাদের নাম লিস্ট থেকে বাদ দেওয়া, যারা নিজেদের ঠিকানা পরিবর্তন করেছে তাদের নতুন ঠিকানা পরিবর্তন করা, এবং যারা দেশের বাইরে চলে গেছে তাদের যদি বাদ দেওয়া প্রয়োজন হয়, সে দেশে না থেকে থাকে, দেশের সিটিজেন না হয়ে থাকে, তাকে বাদ দেওয়া। এছাড়া অনেক ডুপ্লিসিটি যেগুলো হয়ে থাকে সেগুলো বাদ দেওয়া, এরকম প্রক্রিয়া SIR হয়েছে। কিন্তু সেই সময় বিশেষ কোনো ডকুমেন্ট প্রয়োজন হয়নি, এরকমটাই হয়েছে। তো সেই সময় আপনার বাড়ি বাড়ি গিয়েছে, এত ঝামেলা, এত নথিপত্র দেখানোর আপনার কোনো প্রয়োজন হয়নি। কিন্তু তখনকার SIR আর এখনকার SIR অনেকটা আলাদা। কিন্তু কেন্দ্র সরকার এই SIR এর পিছনে অনেকে বলছে এনআরসি করার একটা সম্ভাবনা সারা দেশে রয়েছে। তো বিজেপির যে কথা রয়েছে, বাইরের কান্ট্রি থেকে অনেক মানুষ অলরেডি ইন্ডিয়াতে এসেছে, তো এসে থাকতেই পারে, এটা সাধারণ ব্যাপার। অনেকে মানুষ নিপীড়িত হয়ে এসেছে, সেটা যার যার সমস্যা সেই সেই জানে। কিন্তু আর একটা কথা বলেছে অমিত শাহ, এটা বলেছে যে ভারত কোনো ধর্মশালা নয়। হ্যাঁ, এটাও ঠিক, এখানে যে যার ইচ্ছা মতো আসতে পারে না। এখানে যদি কিছু ফ্যাক্টের কথা বলি, ফর্ম কীভাবে পূরণ করতে হবে তার আগে অনেকে বিশেষ করে বাংলাদেশের যেসব পিছিয়ে থাকা জনজাতি, অনেক লোক কাজের ক্ষেত্রে ভারতে এসেছে, কিন্তু তাকে বৈধ ভিসা পাসপোর্টে সে ভারতে আসুক, এটা ভারত সরকারের কথা, আর এটা মেনে চলা অবশ্যই উচিত।
তো এখন যেটা করা দরকার, আমি যেটা যে কথা বলছিলাম সে কথায় ফিরে যাই, কীভাবে SIR ফর্ম আপনারা ফিল আপ করবেন এবং জমা দেবেন। প্রথমত আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের ফটো আপনার প্রয়োজন। দু হাজার দুই সালে আপনার যদি SIR নাম থেকে থাকে কীভাবে ফিল আপ করবেন, দু হাজার দুই সালে না থাকে কীভাবে ফিল আপ করবেন, এবং যদি আপনার কাছে কোনো প্রকার কিছু না থাকে তাহলে আপনি কিভাবে আপনার ডকুমেন্ট ফিল আপ করবেন। দুই তিন প্রকার রয়েছে। আপনাকে সরকারকে নথি জমা দিতে হবে এবং আপনাকে প্রুভ করতে হবে যে আপনি ভারতের নাগরিক। তো প্রথমে আসি আমরা এই যে SIR ফর্মটা রয়েছে দেখতে পাচ্ছেন উপরে উপরে আপনারা প্রথমত এখানে জন্ম তারিখ আপনারা বসাবেন আপনার যেটা আছে ভোটার কার্ডে। তারপরে আপনার আধার নাম্বার যেটা রয়েছে সেটি আপনি বসাবেন, মোবাইল নাম্বার যেটি রয়েছে সেটি বসাবেন ঠিকঠাকভাবে, অভিভাবক অর্থাৎ আপনার পিতার নাম এবং আপনার মাতা যদি পিতা না থেকে থাকে আপনি আপনার মাতার নাম বসাতে পারেন। এবং যাদের পিতা এবং মাতা উভয় নেই যে কোনো কারণবশত তার যে গার্জিয়ান বা অভিভাবক রয়েছে তার নাম আপনি বসাতে পারেন, মায়ের নাম, ঠিক আছে। তো সমস্ত কিছু বসানোর পরে আপনার সর্বশেষ যে নিচের দুটো কলম রয়েছে সেখানে আপনাকে বলা হয়েছে সর্বশেষ SIR এর নির্দেশ নির্বাচিত তালিকা থাকা নির্বাচনের বিবরণ দিন। তো সর্বশেষ দু হাজার দুই সালে যে SIR হয়েছিল সেই সমস্ত কিছু যদি থেকে থাকে আপনার নাম, তাহলে আপনি সমস্ত বিবরণ এখানে দিয়ে দিন। আপনার ভোটার কার্ডের ইপিক নাম্বার, আপনার যে আত্মীয় বা বাবার নাম, সমস্ত কিছু আপনি এখানে দিয়ে দিন। এবং দ্বিতীয়ত যাদের দু হাজার দুই সালে নাম নেই, ঠিক আছে, তারা কি করবে? তো আমি বলে দেই, এখানে ইলেকশন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে যে গণনা ফর্ম আপনারা এটাতে আপনারা এক কপি আপনারা বিএলওকে জমা দেবেন এবং এক কপি আপনার কাছে থাকবে। তো আপনার যদি দু হাজার দুই সালে আপনার কাছে না থেকে থাকে তাহলে আপনার কাছে এখন উপায় কী, কীভাবে আপনি প্রমাণ করবেন? এখানে তেরোটি বৈধ ডকুমেন্টের কথা ইলেকশন কমিশন বলে দিয়েছে, সেগুলো আমি আপনাদের বলবো। তার আগে আপনাদের বলে দেই, ভারতের যারা নাগরিক যাদের জন্ম উনিশশো সাতাশি সালের আগে, যাদের উনিশশো সাতাশি সালের আগে জন্ম আর যাদের কাছে দু হাজার দুই সালে যাদের নাম নেই, তারা যে কোনো পরিচয়পত্র, পেনশন কার্ড, কেন্দ্রীয় সরকারের বা রাজ্য সরকার, রাষ্ট্রীয়ত্ব সংস্থা, যে কোনো নিয়মিত কর্মী, পেনশন পত্র, এসব কিছু আপনি সাবমিট করতে পারেন। দ্বিতীয় যেটি রয়েছে, আপনার কাছে আপনার পরিচয়পত্র থাকতে হবে, শংসাপত্র অথবা নথি যেটি উনিশশো সাতাশি সালের আগে, উনিশশো সাতাশি সালের আগে অবশ্যই হতে হবে এই ডকুমেন্টগুলো। বিশেষ করে আপনার যদি স্থায়ী সার্টিফিকেট থাকে, ব্যাংক, ব্যাংকের পাসবই, সেটা যে কোনো ব্যাংকের হতে পারে উনিশশো সাতাশি সালের আগে, ডাকঘরের যে কোনো রিসিভ অথবা সেন্টের কোনো কপি অবশ্যই সরকারি হতে হবে। ভারতীয় জীবন বীমা রাষ্ট্রীয়ত্ব সংস্থা, অর্থাৎ ভারতীয় সরকারের যে কোনো একটি নথি যেগুলো উনিশশো সাতাশি সালের আগে রয়েছে সেগুলো আপনার যে কোনো একটি আপনি দিলেই এটার সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে, আপনার নাম উঠে যাবে SIR ফর্মে। সেটি ইলেকশন কমিশন SIR ফর্মে লিখে দিয়েছে এবং এটিই হওয়া উচিত। তারপরে রয়েছে তিন নম্বরে উপযুক্ত কর্তৃত্ব প্রদত্ত জন্মের শংসাপত্র। আপনার যদি জন্ম ডেট বার্থ সার্টিফিকেট থাকে আপনি সেটি জমা করতে পারেন, সেটি অবশ্যই পুরনো হলে সবথেকে বেস্ট হবে। আর যেগুলো ডিজিটাল বেরিয়ে গেছে আপনি যদি ডিজিটাল করে নিতে চান সেটি করে নিতে পারেন। আর যারা মোটামুটি দু হাজার দুই সালের আগে বা উনিশশো সাতাশি সালের আগে যারা পাসপোর্টে ভারতে এসেছে এবং বাংলাদেশে ফিরে যায়নি, বা পাকিস্তান, ভুটান, নেপাল যে কোনো রাষ্ট্র থেকে এসে থাকে, তাদের অবশ্যই পাসপোর্ট দেখাতে হবে। পাঁচ নম্বরে রয়েছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, অর্থাৎ আপনি যে স্কুলে পড়েছেন সেখানকার মার্কশিট হতে পারে, অ্যাডমিট হতে পারে, যে কোনো কিছু আপনাকে সাবমিট করতে হবে। আপনার যদি দু হাজার দুই সালে আপনার অথবা আপনার মা বাবার যদি দুই হাজার দুই সালে SIR নাম উঠে না থাকে, কোনো বন বনভূমি শংসাপত্র তাদের দেওয়া থাকতে হবে এবং সেটি অবশ্যই দু হাজার দুই সালে যদি পুরনো হয় সেটি অধিক কার্যকারী বলে মান্যতা দিচ্ছে ইলেকশন কমিশন। এবং সর্বশেষ যেগুলো রয়েছে, নাগরিকদের জাতীয় রেজিস্টার যে কোনো ক্ষেত্রে রয়েছে, সেখানে আপনার রাজ্য বা রাষ্ট্রে রাজ্য বা কেন্দ্রের স্থায়ী কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, মানে যদি কারো ম্যারেজ সার্টিফিকেট থেকে থাকে পুরোনো দিনে, যদিও থাকে না মানুষের, তো সেটি আপনি দিতে পারেন। আর সবথেকে বড় কথা, আরেকটি জিনিস চেয়েছে, একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটা অনেক লোকের কাছে থাকে, অনেকের থাকে না, যেটা চেয়েছে আপনার কোনো বাড়ির জমির দলিল যদি থেকে থাকে, কোনো রেজিস্ট্রিকৃত, সেটা সরকার থেকে যদি আপনাকে দিয়ে থাকে, আপনার নামে রেকর্ড থাকুক বা আপনি ক্রয় করে থাকেন, সেটা দু হাজার দুই সালের আগে যদি হয়ে থাকে বা দু হাজার দুই সালের আগে অথবা যদি উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তো খুবই ভালো, তবে দু হাজার দুই সালের আগে হলে সেটা যদি ইলেকশন কমিশন স্বীকার করতেও পারে, নাও করে করতে পারে, সেটা কনফার্ম বলা মুশকিল। আর আর একটি কথা বলে দিয়েছে ইলেকশন কমিশন, আধার কার্ড আপনার পরিচয়পত্র নয়, অর্থাৎ আধার কার্ড আপনার পরিচয়পত্র নয়, অর্থাৎ সেটি আপনার কোনো দেশের নাগরিকত্ব প্রমাণের পত্র নয়, সেটা আপনার শুধু পরিচয়পত্র হিসেবে গণ্য করবে। সেটি আপনি সাবমিট করতে পারেন, অ্যাটাচ করতে পারেন। তো এই সমস্ত কিছু ডকুমেন্ট আপনি জমা করতে পারেন যদি দু হাজার দুই সালের আপনার নাম উঠে না থাকে। তো প্রথম ধাপ এটা, আপনি fill up form fill up করে জমা দিয়ে দিলেন। যদি জমা দেওয়ার পরে সেটি রিজেক্ট হয় তবে আপনার কাছে একটি নোটিশ আসবে কিছুদিন বাদে। সেই নোটিশটি পাওয়ার পরে আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। আপনার আশেপাশে যে কোনো এলাকায় হিয়ারিং হতে পারে, সেখানে আপনাকে ডেকে নেওয়া হবে নোটিশের মাধ্যমে, আপনাকে যেতে হবে। এই যে ডকুমেন্টগুলো, এর মধ্যে যখন একটি ডকুমেন্ট সাথে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, মাতা এবং পিতার জেরক্স আপনাকে সেগুলো সাবমিট করতে হবে। এবং যদি তাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করে, সেই হিসেবে আপনাকে উত্তর দিতে হবে। তো আশা করি আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।